দেখেন আমি কিছুই বলবো না, দুই ভাইয়ের কি ভাব দেখছেন? উনি চানাচুর খাচ্ছে আর উনি এখানে এসে ভাইয়ের সাথে ভাব জমাইতেছে যেন একটু চানাচুর দেয়। এই যে এই যে এই যে এই যে দেখছো দেখছো, ভাই একটু দে না, দাও একটু ভাইকে দাও, আদ্র একটু দাও না ভাইয়াকে একটু দাও, তোমার ছোট ভাইয়া না, দেখছো? ও বুঝে, ও বুঝে, ওনাকে বুদ্ধি নাই, ও বুঝে, ওরা দিবে না। ওনার পছন্দের চানাচুর উনি এটা একা একা খাবে। আর এই যে আমার ছোট জন, দেখছো দেখছো, ও কিন্তু বারবার ওইখানে যাবো, ওইখানে দেখছো, ওলা পায় দেয় না। এই যে ও কি করে, যে বাদামগুলা, বাদাম খাবে না, যে বাদামগুলা সব ফেলে দিছে। এই যে বাদাম, তুমি এটা খাইতে পারবা? তুমি বাদাম খাইতে পারবা? আহ পড়ে গেছে গো, পড়ে গেছে গো। নাও নাও আচ্ছা নাও, মাশাল্লাহ মাশাল্লাহ, নাও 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 বাদাম নাও, বাদাম বাদাম বাদাম, হ্যাঁ খাও, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আরেকটা নাও। তোমার কি দাঁত আছে? তুমি যেমন কুটুর কুটুর করে বাদাম চাবাইতেছ। হম এই যে আরেকটা এই ফাঁকে সেরে ফেলতেছে, নাও, thank you. এই যে এই যে বিস্কিট, বিস্কিটটা খাবেন না? বিস্কিটটা বিস্কিটটা খাবেন না? আমরা আদর করে বাচ্চাদেরকে নিজের হাতে খেতে দিই না, যে ভুলটা আমিও করছি। না ম্যাগি নুডলস খাওয়া যাবে না, চানাচুর খাইতেছো, অস্থির অস্থির হওয়ার জিনিস, এখন আবার ম্যাগি নুডলস দিব না, এখন ভাত খাবা, আজান হইতেছে। তোমাকেও বকা দিচ্ছি তো মামুনি, এই আবার ফেলতেছে দেখছো। আদ্র মামুনি তোমাকেও বকা দিচ্ছি, নাও নাও নাও, হলে আমার সোনা রে, নাও নাও। এভাবে বাচ্চাদেরকে দেয়া নেওয়া শেখাইতে হবে ছোট থেকে, একদম ছোট থেকে, যখন থেকে ওদের ওরা কিছু বোঝা শিখবে তখন থেকে দেয়া নেওয়া শেখাবেন, কিছু আনতে বলবেন, হুম, সেটা যে কোনো কিছুই হোক। এমন করতে করতে কিন্তু ওদের স্পিচ আসবে, ওদের কমিউনিকেশন বাড়বে। না ওইটা মুখেরটা বের করে দিছো। অনেকে হয়তো বলতে পারেন যে আপু আদ্রকে যে আদ্রকে যে চানাচুর দিচ্ছেন এতে অস্থিরতা বাড়বে না? অস্থিরতা তো বাড়বে আপু, কিন্তু এখন খুব বেশি হাইপার হয়ে গেছিলো বাইরে যাওয়ার জন্য। কিন্তু এই মুহূর্তে এখন দুপুর কয়টা বাজে? এখন প্রায় একটা বাজে, একটা পাঁচ বাজে। এই মুহূর্তে তো ওকে বাইরে নেওয়ার কোনো উপায় নাই। এজন্য এই চানাচুরের এইটুকু প্যাকেটের মধ্যে কতটুকুই থাকে, আমি এক মুঠ অলরেডি খেয়ে ফেলছি, বাকিটা ওকে দিলাম, যে এটা খেয়ে অ্যাটলিস্ট কিছুটা হলেও সেই জন্য বাইরে যাওয়াটা ওর মাথা থেকে বের হয়।
এই যে বারবার আম্মু ওড়না নাও, মানে ওকে আমি ওড়না গায়ে দিয়ে ওকে আমি বাইরে নিয়ে যাব। যা ফালা এসো, যাও যাও যাও, ময়লা ঝুড়িতে ফালাও। না জানলা দিয়ে ফেলবো না, না আদ্র না, না যাও যাও ময়লা ঝুড়িতে ফালাও। কিন্তু বুঝতেছে যে আমি যে ওকে বকা দিতেছি, ও সবই বুঝে। যাও, ও আমাকে বলতেছে ফালাই এসো, যাও ফেলে আসো, যাও। ম্যাগি নুডলস না, ম্যাগি নুডলস খাবো না, যাও এখন ভাত খাওয়ার সময়, যাও যাও যাও। আহান সরো সরো, দেখেন ও যে কিভাবে সরবে, দেখেন এমন ভাবে সরবে যেন ওর ভাই ব্যথা না পায়, একদম ডিরেক্ট গিয়ে ময়লার ঝুড়িতে নিয়ে তারপরে ফেলবে। এই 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 ময়লার ঝুড়ি দেখছে, জানলা দিয়ে ফেলে যাইতেছে, কি দুষ্টু দুষ্টু, আবার হাসে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর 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 কথা হবে না। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমিও রেখে দিলাম। আল্লাহ হাফেজ। আদ্র আল্লাহ হাফেজ দিয়ে দাও, টাটা। আহান আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
না মোবাইল।
আচ্ছা ঠিক আছে, টাটা।